আমি খেতে চলেছি 5টি মিক্স ফুড, যেখানে কোনটির সাথে কোনটি মিক্স হবে সেটা ডিসাইড করবে আমার এই মোবাইল। তো এখানে আমার স্পিন তৈরি করেছি, যেখানে কিছু খাবারের নাম লেখা আছে। এটা হলো আমাদের প্রথম স্পিন। এটি হলো 2 নম্বর স্পিন এবং এখানে কিছু খাবারের নাম লেখা আছে এবং এটিকে আমরা দুবার স্পিন করব। তো যে দুটি খাবার এখানে চুজ হবে সেই দুটি খাবারের সঙ্গে প্রথম স্পিনের খাবারটি আমাদের মিক্স করে খেতে হবে। আর আমি জানি না আজকে আমি কী সব আজে বাজে জিনিস খেতে চলেছি। তো এখন আমি প্রথম স্পিন ক্লিক করছি, জানি না আমাকে কী খেতে হবে। তো আমার ফোনকে বলছে আমাকে রাইস না চিড়ে খেতে বলছে আমার ফোন আমাকে। তো খুব সুন্দর জিনিস পড়েছে চিড়ে। তো এখন চিড়ের সঙ্গে আমরা ওই 2 নম্বর খাবার মিক্স করে খাবো। এখন আমি চলে এসেছি 2 নম্বর স্পিন। এবার এখান থেকে আমার দুবার স্পিন করতে হবে, মানে দুটো খাবার আমাকে চুজ করতে হবে। তো চলো স্পিন করা যাক, দেখি কি পড়ে আমার ভাগ্যে। তো আমার স্পিন প্রথম পড়েছে কেচাপ। গাইস আমাকে কেচাপ খেতে হবে গাইস, কেচাপের সঙ্গে ওইদিকে কি করেছিল বাটার,
क्या बोला तूने?
চিড়ে করেছিল। আর একবার আমি এখানে স্পিন করবো, তো দেখি এবারেও কি পড়ে। গাইস মিল্ক পড়েছে, পুরো বেকার কম্বিনেশন, দেখি কিরকম লাগে এটা খেতে। তো চলো এখন ওগুলোকে নিয়ে আসা যাক। তো আমার সামনে এগুলো চলে এসেছে, এখন এগুলোকে মিক্স করা যাক। তো আমার এগুলো খুবই বেকার কম্বিনেশন, তো এটা কি তৈরি হয়েছে, এটা ওয়ার্ল্ডের সব থেকে বাজে খাবার। তো জানি না, এটা দেখতেও খুব খারাপ লাগছে, তো খেয়ে দেখি কেমন লাগে। আমার গালে শুধু কেচাপটা আসে, তাছাড়া কোনো রকম স্বাদ আমি পাইনি। এই চিড়ের কোনো রকম স্বাদ পাই, শুধু কেচাপটা গালে আসছে। এটা একদম বেকার কম্বিনেশন। তো এবারে আমি আবারও চলেছি দ্বিতীয় স্পিন করবো বলে, এবং দেখবো আমাকে কি খেতে হয়। যেহেতু চিড়ে, মিল্ক এবং কেচাপ আমাদের খাওয়া গেছে, তাই আমাদের ওই তিনটি স্পিন লিস্ট থেকে বাদ হয়ে গেছে। আমরা ফের আবার স্পিন করছি। তো স্পিন ঘুরেছি, দেখি কি পড়ে। তো এবারে পড়েছি হোম সবজি, মানে বাড়িতে সবজি রান্না সেই সবজি। এবার চলে এলাম আমার দ্বিতীয় স্পিনে। এখান থেকে আমার প্রথম স্পিনটা ঘোরাচ্ছি। তো এখান থেকে ওই দুটো বাদ হয়ে গেছে। তো এখানে দেখি কি পড়ে আবারও, যদি ভালো কিছু পড়ে। বাইস লঙ্কা মানে চিলি পড়েছে। আরেকবার স্পিন করছি আমাকে গাইস, যদি ভালো কিছু স্প্রাইট না গাইস, স্প্রাইট গাইস, স্প্রাইট পড়েছে, স্প্রাইট লঙ্কা এবং সবজি পড়েছে, হোম সবজি। তবে নিয়ে চলে এসেছি হোমমেড সবজি এবং ঝাল আমি কেটে নিয়েছি, আর স্প্রাইট নিয়ে চলে এসেছি। তো আমি স্প্রাইটটাকে ঢেলবো, পুরো ফ্রেশ
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
গাইস। এই ঝাল সবজি ঝোল, Okay guys, finally third time spin করতে চলেছি। তো দেখি এবার কি পড়ে। টি গাইস, এবার চা পড়েছে। এবার চলে যাবো সেকেন্ড স্পিনে। তো আমি সেকেন্ড স্পিনটাও ঘুরিয়ে দিলাম, দেখি ম্যাগি বাটার, গাইস বাটার এসছে, বাটার। তো আমি আরেকবার এটা ঘোরাবো, হাইট করে দিই, আরেকবার স্পিন করছি। এবারে গাইস ম্যাগি, গাইস ম্যাগি পড়েছে, ঠিক আছে। তো এই তিনটে এখানে আনা যাক। তো আমি নিয়ে চলেছি কেক, ম্যাগি এবং টি, চা। তো মেশাবো।
আমাদের ভুল শুটের জন্য খাবার একটু চেঞ্জ করতে হয়েছে।
Nice.
এটা খুব সুন্দর কম্বিনেশন, আমার খেতে খুব ভালো লেগেছে এবং এটা বেশিরভাগ কেকের ফ্লেভারটা কাজে আসে। তো এটা হচ্ছে 4 নম্বর স্পিন এবং এখানে বাকি আছে ফুচকা রাইস। তো এখন আমি স্পিন করছি, ঠিক আছে। রাইস গাইস, রাইসে গিয়ে আটকেছে, রাইস পড়েছে, ঠিক আছে। এবার চলে যাবো 2 নম্বর স্পিনে। তো এখন আমি চলেছি 2 নম্বর স্পিনে, এখান থেকে স্পিন করছি। টোস্ট, গাইস টোস্ট পড়েছে প্রথমে, এবং আর স্পিন করবো, আর স্পিন করছি এটাকে বাটার, বাটার টোস্ট এবং রাইস, এই তিনটে পড়েছে। তো চলো এখান থেকে আবার আনা যাক। তো এখন আমি জিনিসপত্র নিয়ে সব চলে এসেছি, ভালো করে এখন মিক্স করবো।
ये साला कर क्या रहा है?
তো এটা দেখে আমার জাপানিজ খাবারের কথা মনে পড়ছে, তো এখন আমি খাই। এটা খুব সুন্দর, এই ফ্লেভারটা একদম খুবই সুন্দর।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এর আগের স্পিনে রাইস আর ফুচকা ছিল, আমাদের রাইসটা খাওয়া হয়ে গেছে, তাই শুধু ফুচকাটা পড়ে আছে।
তো এবার চলে যাবো 2 নম্বর স্পিনে। এখানে দুটো বাকি আছে, অয়েল এবং মানে কোল্ড ওয়াটার আছে, এই দুটো আছে। এবং এই যে সবগুলো আমি চলে এসেছি। তো এখন এটাকে মিক্স করবো। তো প্রথম হালকা অয়েল দিয়ে দেবো। ওই জায়গাটা খেয়ে আমার কি হবে দেখে মনে হচ্ছে কোনো রকম স্বাদ নেই, মানে দেখে যে বোঝা যাচ্ছে পানি আছে মানে।
Subscribe.